শ্রমিকদেরকে সাথে নিয়ে তাদের প্রশ্নের জবাব দিতে পারি না আজকের এই দিনে। আমাদেরকে বলে, ভাই আপনাদের ডাকে রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, পঙ্গুত্ব বরণ করেছি, কিন্তু পেলামটা কি? যে প্রবাসীরা হাসিনার পতন প্রথমেই সোশ্যাল মিডিয়ায় ঘটিয়ে দিয়েছিল পাঁচ আগস্টের আগে, আজকে সেই প্রবাসীদের গলায় ছুরি চালানোর পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে কেন? প্রিয় বন্ধুগণ, পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকায় মধ্যপ্রাচ্যে যাওয়া যায়, আর আমার দেশ কোথায়কের হনু হলো যে সেই দেশ থেকে এক লাখ নব্বই হাজার টাকা লাগে সৌদি আরব যাইতে। যে শ্রমিক ভাইয়েরা তার সর্বশান্ত হয়ে সবকিছু বিক্রি করে কিছু অর্থ উপার্জনের জন্য, বাংলাদেশের অর্থনীতিকে শক্তিশালী করবার জন্য বৈদেশিক মুদ্রা অর্জনের লক্ষ্যে প্রবাসে যায়, সেই প্রবাসী ভাইদের গলায় কেন ছুরি চালানো হলো? আমরা বলতে চাই, আসিফ নজরুল সাহেবরা গলাবাজি করেছিলেন, টকশোতে বসেছিলেন, তারা নাকি সরকারে আসলে হনু হয়ে যাবেন, উল্টায় ফেলবেন। একই উল্টায় ফেললেন আপনারা। আজকে যে প্রবাসীরা বাংলাদেশ চালায়, যে প্রবাসীদের টাকায় আপনাদের বেতন হয়, যে প্রবাসীদের টাকায় আপনার বউয়ের শাড়ি কিনেন, সেই প্রবাসীদের গলায় টিপে ধরলেন কেন? এদেশের মানুষের প্রশ্ন, প্রবাসীদের প্রশ্ন, তারা অশ্রু চোখে কান্না জড়িত কণ্ঠে আমাদের কাছে অভিযোগ করে, এই দেশের জন্য কি তারা এই পরিশ্রম করছে? মেসরের মতো, শ্রমিকের মতো দিনের পর দিন, রাতের পর রাত না ঘুমিয়ে না খেয়ে শ্রম দিয়ে প্রবাস থেকে বৈদেশিক মুদ্রা অর্জন করছে, আমার দেশের রিজার্ভ শক্তিশালী করছে এই প্রবাসীরা। তাই এই প্রবাসীদের গলায় যারা ছুরি চালাচ্ছেন তাদেরকে বলছি, আমরা চাই না ইউরোপ আমেরিকায় গিয়ে সিরা প্যান্ট সিরা গেঞ্জি কাপড় পরে আপনারা ঘোরাফেরা করুন। আমরা চাই আপনারা আমাদের প্রতিবেশী হয়ে থাকুন, আমরা একসাথে বসবাস করব। তাই অবিলম্বে যা আরোপ করেছেন সব বাতিল করে দিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর সাথে সমঝোতা করুন। পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোর বিমান ভাড়া যে পরিমাণ আছে সেই পরিমাণ করুন, না হলে বাংলাদেশের আম জনতা পার্টি, আম জনতার দল, গণমানুষের দল মানুষদেরকে নিয়ে রাজপথে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হবে, বাধ্য হবে।
ধন্যবাদ আরিফ ভাইকে তার সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন সাংবাদিক ভাই সহ বাংলার আপামর জনতার সবচাইতে পরিচিত মুখ তারেক রহমান।